আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে মোট পাল্লা নিয়ে আসছি আপনাদের সামনে হচ্ছে দশ পিস। এটা বিক্রি করেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব শরীফ পাটোয়ারি। তো আপনারা জানেন যে আমরা মেহগুনি পাল্লা যেটা দিয়েছি এটা একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, কর্ণশালী মাথা, finger joint, two D design দিয়ে আমরা করে দিয়েছি। এখানে বেশ কয়েকটা সাইজের পাল্লা ওনাকে দেওয়া হয়েছে। তো প্রথম থেকে আমি দেখাই, এখানে যে দুইটা পাল্লা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি, অর্থাৎ এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এই পাল্লাটাই ডিজাইন সহ বার্নিশ ছাড়া আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা। এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা। আর এখানে একটা পাল্লা দিয়েছি, এটা আপনারা ডিজাইন দেখে বুঝতে পারতেছেন, এটা হচ্ছে একটা ডাবল পাল্লা। তো এটার পাশে আছে উনত্রিশ ইঞ্চি করে দুইটা পাল্লা, আটান্ন ইঞ্চি, মানে পাঁচ ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাটা দুইটা পাল্লা মিলাই আমরা বিক্রি করেছি হচ্ছে সতেরো হাজার টাকা, অর্থাৎ আট হাজার পাঁচশো। এটা আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো টাকা, এটা ডাবল পাল্লা মিলাই সতেরো হাজার টাকা বিক্রি করেছি। আর এখানে আবার এই যে দুইটা রাখা আছে, এই দুইটাও দেখা দেখেন যে এই দুইটাও আপনার ওই সাড়ে তিন ফিট চৌকাঠের যে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটা আমরা দাম রেখেছি আপনার হচ্ছে দশ হাজার টাকা করে। আর এখানে কিছু সাতাশ ইঞ্চি পাল্লা দেখাবো, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ডিজাইন সহ আপনার আট হাজার টাকা করে। এখানে যে পাল্লাগুলা এগুলা ডিজাইন সহ আমরা দাম রেখেছি হচ্ছে আট হাজার টাকা, এটা সাতাশ ইঞ্চি। আর এটা তেত্রিশ ইঞ্চি, এটা ডিজাইন সহ আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা। তো এই টোটাল আপনার দশ পিস পাল্লা ওনাকে আমরা দিয়েছি। তো এগুলো একশো পার্সেন্ট শাড়ি হওয়ার কারণে আপনার ঘুণ আসার যেমন কোনো ভয় নাই, পাশাপাশি এগুলো আপনার যেহেতু চেম্বারে সিজনিং করা, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। আজকে এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে। একটা পাল্লা আপনার কুরিয়ারে দিলে তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। এই যে খরচ, এটা কাস্টমার বহন করে। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার সাইজগুলো পাঠাবেন, আপনি আমাদের পেজ থেকে ডিজাইনগুলো পছন্দ করে আমাদেরকে দিবেন, দিলে আপনার কি টাকা দাম আসবে এটা আমরা হিসাব করে আপনাকে দেবো। দেওয়ার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন। আর এটার হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, টোটাল যে বিলটা আসবে ওই বিলটার। এখানে আমরা সম্পূর্ণ ভিডিওতে যে দাম জানতে পাচ্ছেন এটাই আমাদের একদমে বিক্রি করি সম্পূর্ণ। আমাদের ভিডিওতেও যে দাম, বাইরেও দোকানে আসলেও সেই দাম, আমাদের মানে অনলাইনেও সেই দাম, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের দামটা একবারেই একদম, এখানে আপনার কোনো দুই রকম হওয়ার সুযোগ নাই। পাশাপাশি এগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন পনেরো দিন সময় দিবেন, কারণ এগুলো প্রসেসিং এর ব্যাপার আছে, এগুলো রেডি করার ব্যাপার আছে, তো সবকিছু মিলাই আপনারা পনেরো দিন সময় দিবেন। আর যদি এর সাথে আপনারা চৌকাঠ নিতে চান, একশো পার্সেন্ট শাড়ি মেহগুনি কাঠের চৌকাঠ, সেটাও নিতে পারবেন, তিন হাজার আটশো টাকা করে দাম পড়বে। অনেকে আছে এগুলো বার্নিশ করে নিতে চান, আমাদের মিস্ত্রি আছে বার্নিশের ভালো, আপনারা চাইলে বার্নিশ করে নিতে পারেন। এরকম একটা পাল্লা বার্নিশ করলে পঁচিশশো টাকা করে আপনার খরচ হবে। আর যেহেতু একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ঢাকার মোহাম্মদপুর বসিলা আমাদের ফ্যাক্টরি আছে, আর কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো সঠিক কোয়ালিটি পাবেন। আপনি যেরকম দেশের বাইরে বসে আশা করেন যে এই কোয়ালিটির জিনিসটা আমার বাড়িতে লাগাবো, ইনশাল্লাহ ওইটাই আপনি পাবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।